আজকে Susmita র সাথে সাথে আমিও নতুন বউয়ের মতো সেজে নিলাম। ইচ্ছা ছিল আমার বৌভাতে আমি খুব সুন্দর করে সাজবো, একদম রাজকন্যার মতো দেখা যাবে। যাই হোক, সেই সাজটাই আবার রিপিট করছি। আজকে পরবো আমিও আমার বৌভাতের শাড়ি। আমার বৌভাতের একটাও ছবি আমার কাছে নেই, আমি নিজেও ভুলে গিয়েছি আমার সাজটা কেমন হয়েছিল। এইবার 4 বছর পর আমার বৌভাতের শাড়ি বের করেছি, Susmita র বিয়েতে পরবো। আমার ইচ্ছাই ছিল আমি এই শাড়িটা ওই দিনই পরবো যেদিন আমি আবার নতুন বউয়ের মতো সুন্দর করে সাজতে পারবো। এদিকে দেখো Susmita হলো রেডি হতে বসে পড়েছে, আর মোটামুটি ওর মুখের মেকআপটা হয়ে গিয়েছে। আর আমরা যখনই মেকআপ করতে বসি না কেন, চোখে কাজল দেওয়ার সাথে সাথে একটাই কমন প্রবলেম, চোখ দিয়ে অঝরে জল পড়তে থাকে। আমাদের মনে দুঃখ লাগলে আমরা যত না কাঁদি, চোখে কাজল পড়ার সময় তার থেকে মনে হয় বেশি জলই পড়ে যায়। এমন অবস্থায় মেকআপ আর্টিস্টের খুব কষ্ট হয় আমাদের চোখের আই মেকআপটা খুব সুন্দর করে সেট আপ করতে। দোতলা থেকে নিচের যে লাইট লাগানো যে ডেকোরেশনটা করেছে, দেখতে কি সুন্দর লাগছে না? সারাটা বাড়ি আলোয় ঝলমল করছে। আর এইদিকে আমি আসছি নিচে কফি আনার জন্য। আর বলো না, এত মাথা ধরে গিয়েছে, স্টল এখনো বসা শুরু হয়নি। আর আমার মনে হচ্ছে সারাদিন আজকে আমি কাজের ফাঁকে এক কাপও চা খাইনি, যার জন্য বিকাল থেকে আমার মাথা ব্যথায় যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আমি এখনো যার জন্য রেডি হতে বসিনি। ভাবলাম আগে এক কাপ চা খাবো, তারপর মেকআপ করব। তো চা এইদিকে আশেপাশে কোনো দোকান নেই, আমাদের দাদা তাই সুইগিতে অর্ডার দিয়েছে। তো এই দেখো আমাদের ডেলিভারিটা কেমন ভাবে এসেছে। আমি বললাম এই অবস্থা কেন? বলে কি এক কাপ কফির দাম এখানে দেখা যাচ্ছে 250-300 টাকা। ভাবলাম অল্পই তুমি খাবে, এত টাকা দিয়ে অর্ডার দিয়ে কি লাভ? তো এক জায়গায় দেখলাম যে 80 টাকায় এক কাপ কফি পাওয়া যাচ্ছে। সস্তার জিনিস নিতে চেয়ে এমনই হয়েছে। তো যাই হোক, তাও ভালো, এক কাপ কফি খেয়ে আমার অন্ততপক্ষে মাথা যন্ত্রণা তো কমেছে। আর এই দিকে দেখো সুপ্রিয়া দিকে কি সুন্দর লাগছে, একদম না মা দুগ্গা দুগ্গা লাগছে। এই নথটা পরলে সাজটা একদম পরিপূর্ণ তোমার জমিদার বাড়ি বউদের মতো হয়ে যেত। সুপ্রিয়া দিও বলছিল, ইস ভুলে যে কেন নাকের নথটা রেখে আসলাম, নিয়ে আসলেই ভালো হতো। আর এইদিকে Susmita র হলো ফুল মেকআপ শেষ, এখন চুলে হলো গোলাপ ফুল সেট করছে। আর এইবার ওকে বলা হয়েছে যে ওর চুলটা পুরোটা এরকম ব্যাঙ্গালোর গোলাপ দিয়ে কভার করবে। ইস, Susmita র বিয়ের সাজটা দেখে না আমার মনে হচ্ছে কি আবার বিয়ে করি, আবার নতুন করে বিয়ের সাজ সাজি। এত ভালো লাগছিল দেখতে, লাল শাড়িতে একদম লাল টুকটুকে বউ। আর এই দেখো দিদার মেকআপটা কি সোবার হয়েছে না, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। দিদির হাতে জাদু আছে, প্রত্যেকের মেকআপই না খুব সুন্দর হয়েছে, নিট অ্যান্ড ক্লিন। আর এই যে আমার মেকআপ, একদম হালকা মেকআপ। তোমার দাদার আবার একটা অভ্যাস আছে না, বেশি মেকআপ করলে ও আমাকে আবার মুখ ধোয়। আমি বলেছি আমাকে এমন মেকআপ করবে যেন আমার বর দেখে একদম তাকিয়ে থাকে।
তো আমার বরের আজকে মেকআপটা খুবই ভালো লেগেছিল। ও দেখেছি বারবার আমার দিকে তাকাচ্ছিল, বলছিল যে ঠিক আছে। আমার বরের কথা, হালকা সাজলে নাকি আমাকে ভালো লাগে, বেশি একটা মেকআপ দিলে নাকি ওর একদম দেখতে ভালো লাগে না। আর এই যে আমার চুলটা সেট করছে, আমি চুলটাকে হালকা ক্রিম করে স্টিকের মতো করেছি আর পেছনটা খুব সুন্দর করে খোপা করে দিচ্ছিল দিদি। আর যে আমাকে আজকে সাজিয়েছে তাদের নিজেদেরও আমাদের মেকআপ আর চুল বাঁধা এতই ভালো লেগেছে, বারবার দেখছিলাম, আমার ছবি তুলে নিচ্ছিল। এই দেখো আমার ফুল সাজ কেমন লাগছে অবশ্যই জানাবে। আমার কাছে তো আজকে আমার সাজটা খুব ভালো লেগেছে। আমার বৌভাতে যেটা অপূর্ণ ছিল আজকে সেটা পূরণ হয়ে গিয়েছে। আর তোমার দাদা আমাকে এত সুন্দর সুন্দর করে বিভিন্ন ছবি আর ভিডিও করে দিয়েছে না, আমি তো মহা খুশি।